রোববার নতুন করে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে একযোগে মিসাইল, ড্রোন ও নৌ অভিযান চালিয়েছে হুথিরা। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম the press TV. খবরে বলা হয়, লোহিত সাগরে ইয়েমেনের নৌবাহিনী মার্কিন রণতরীকে টার্গেট করে একাধিক সফল অভিযান পরিচালনা করছে। তাদের অ্যান্টিশিপ মিসাইল দিয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজে আঘাত করেছে তারা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে লড়াই করার পূর্ণ সক্ষমতা থাকা সত্ত্বেও যেখানে পুতুলের ভূমিকায় আরব বিশ্ব, তখন বুক ভরা সাহস নিয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকেই লোহিত সাগরে পশ্চিমা জাহাজ লক্ষ্য করে একের পর এক ড্রামাটিক অভিযান চালিয়েছে হুথিরা। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধই ছিল তাদের একমাত্র চাওয়া। সেই শোধ নিতে যখন গত পনেরো দিন ধরে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের উপর বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, তখন হুথিদের মনে আবারও জেগে উঠেছে তুষের আগুন। লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ম্যারাথন অভিযান চালাচ্ছে ইয়েমেনের ইসলামিক জিহাদি গোষ্ঠী।